খালিদ ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু বেস গুটিটি অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন খুব সাবধানতার সাথে, সময় নিয়ে চমৎকার ভাবে কিন্তু বেস গুটিটি স্ট্রেট ফরওয়ার্ড পকেট করলেন। আবারও কিন্তু ডাবলে স্টেপ নেওয়ার চেষ্টা করছেন খালিদ ভাই, অসাধারণ একজন লড়াকু খেলোয়াড়। আবারও লং ফরম্যাটে পকেটের কাছে থাকা গুটি, তিনটে গুটি একসাথে, চমৎকার দুটো গুটি কিন্তু পকেট করে ফেললেন। সাতক্ষীরা কলারোয়ায় 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে 1,30,000 টাকার প্রাইজ মানিতে। চমৎকার, একের পর এক কিন্তু ক্লিয়ার করছেন। আবারও কিন্তু টান দেওয়ার চেষ্টা খালিদ ভাইয়ের, প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনার টিমের সাথে। অসাধারণ লাভলি শট, ও নো, রেডটি কিন্তু বসে গেল। আবারও পকেটের মুখের গুটি দিয়ে কিন্তু রেডটিকে উঠানোর চেষ্টা, উঠিয়ে ফেললেন অ্যান্ড শিওর শট দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু রেডটিকে পকেট অসাধারণভাবে খালিদ ভাই কিন্তু পকেট করলেন। একটি মাত্র গুটি কাভার দেওয়ার সুযোগ, তবে পকেটের মুখে কিন্তু প্রতিপক্ষের গুটি রয়েছে। পারবে কি এখান থেকে পকেট করতে? খালিদ ভাইয়ের দক্ষতার পরিচয় দিতে হবে। ও নো, প্রতিপক্ষের গুটির সাথে কিন্তু বানচাল হয়ে গেল, তা না হলে কিন্তু পয়েন্ট পেয়েই যেতেন। রাকিব হাসান খুলনার লড়াকু খেলোয়াড়, একজন নামি দামি প্লেয়ার, চমৎকার একটি চাবি শট নিলেন এবং দুটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। আবারও কি খেলবেন? আবারও কিন্তু চাবি শট নেওয়ার চেষ্টা করছেন, ভালো করে দেখে শুনে সামনের দুটো গুটি হাতে তুলবেন এবং প্রতিপক্ষের গুটিটি সরাবেন। ও দারুণ, প্রতিপক্ষের গুটি কিন্তু তবে তেমন একটা বিট করতে পারলেন না। আবারও কিন্তু চাবিটি সরিয়ে কালো গুটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, তবে এবার এ যাত্রায় কিন্তু পরাস্ত হলেন, প্রতিপক্ষে গুটি কিন্তু বিপদে ফেলে দিলেন। রেডটি কিন্তু খালিদ ভাই ফয়সাল ভাইয়ের হাতে স্ট্রাইকার, তার বাটে নামিয়ে দিতে বলছেন। দেখা যাক, চমৎকার, তার বাটেই কিন্তু নামিয়ে দিলেন, তবে বেশি বসায় দিলেন, পার্টনার কিন্তু মোটেও খুশি হতে পারেননি। হাদিউজ্জামান হাদি ভাই খুলনার, তার হাতে স্ট্রাইকার, সাদা গুটি দিয়ে কিন্তু চাপ দেওয়ার চেষ্টা, সেট, অসাধারণ লাভলি শট। আবারও কিন্তু গুটি উঠিয়ে ফেললেন, তিনটি গুটি আছে, সাদা গুটি বিট করে রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন হাদিউজ্জামান হাদি ভাই। ও নো, প্রতিপক্ষের গুটি পকেট চলে গেল, সেটা কিন্তু আবারও উঠবে, জায়গায় উঠবে। এখানে নিয়ম কিন্তু এরকম, গুটি ইচ্ছাকৃতভাবে পকেট করলে জায়গায় থাকবে, জায়গায় উঠে গেল। খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং একটি গুটি কিন্তু ফাইন দিতে হয়েছে। রেডটি কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। রাকিব ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং রেডটিকে লং ফরম্যাটে অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন। সাতক্ষীরা কলারোয়ায় 32 দলীয় টুর্নামেন্ট পরাস্ত হলেন রাকিব ভাই। একেবারে ছোট পকেট, দেখতেই পারতেছেন, খুবই ডিফিকাল্ট খেলার জন্য। ফয়সাল ভাইয়ের হাতে স্ট্রাইকার, রেডটি কিন্তু সাবলীলভাবে মিডিয়াম রেঞ্জ থেকে পকেট করলেন। এই যে কাবার অনেকটা ডিফিকাল্ট, যেহেতু ছোট পকেট, এতটা সহজ নয়। চেষ্টা নো, পরাস্ত হলেন। রেডটি কিন্তু আবারও মাঝ মাঠে চলে আসবে এবং খুলনার হাদিউজ্জামান হাদি ভাইয়ের হাতে কিন্তু স্ট্রাইকার চলে গেল। লড়াকু একজন খেলোয়াড়, দীর্ঘ লম্বা চওড়া একজন সুদর্শন প্লেয়ার। দেখা যাক, মুখবর্তী গোপদারি, তিনি কিন্তু পার্টনারের সাথে আলোচনা করে শিওর খেলার চেষ্টা করবেন। দেখা যাক, খেলাটি অনেক সময় নিচ্ছে, পুরো খেলা নাও দেখানো সম্ভব হতে পারে, যেহেতু ছোট পকেট, গুটির সাইজে পকেট বারবার মিস হচ্ছে। দেখা যাক হাদি ভাইয়ের দক্ষতা, তিনি কি পার।